কিভাবে চলবে তার করুণ অবস্থা হয়ে গেল।
পাঁচ লাখ টাকার মতো ঋণ আমাদের, যদি অটোটা না বাহির করে দিতে পারেন আর কিভাবে চলবো আমরা অটোটা যদি না পাই।
কখনো রিক্সা চালিয়ে, কখনো ইজিবাইক, শুধু যেন সংসারটা টিকিয়ে রাখা যায়, এমন জীবনযুদ্ধে লড়াই করছেন বৃদ্ধ আনিসুর রহমান। বয়সের ভারে ঢাকায় আর পারছিলেন না রিক্সা চালাতে, তাই স্ত্রী ও সন্তানের অনুরোধে ফিরলেন গ্রামে। ঋণ করে কিনলেন একটি ইজিবাইক। দিনে যা আয় হতো তাই দিয়ে চলতো সংসার, আর শোধ হতো কিস্তির টাকা। এই তো বুধবার দুপুরে ঠিক হওয়ার কথা ছিল মেয়ের বিয়ের দিন, কিন্তু কপালে ছিল ভয়াবহ এক অধ্যায়। বিকালে অজ্ঞান অবস্থায় তাকে পাওয়া যায় ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বারান্দায়। সেই ইজি বাইকটিও আর তার নেই। ধারণা করা হচ্ছে অজ্ঞান পার্টির খপ্পরে পড়েই সব হারিয়েছেন আনিসুর রহমান।
প্রথমে তো আমরা চাচাকে পাইছি, তখন তো অজ্ঞাত ছিল, জ্ঞান ছিল না। পরে তো ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, এখন পর্যন্ত স্যালাইন চলতেছে, জ্ঞান ফিরেনি।
এই ওই যে আমি আমার মেয়েকে নিয়ে আসছি, এখানে আমি তিন দিন থেকে আসি। তো সকালে সকালে তো না, ওটা তিন তিন না চারটা বাজে আর কি। এখানে কেউ বললো যে ওইদিকে একটা বুড়া পড়ে আছে, বুড়া পড়ে আছে। তে আমিও কিন্তু গুরুত্ব করিনি। তো ওই যে মসজিদেতে পানি টানি আনতে যাই না, ওই রাস্তাতে যাই, ওই রাস্তাতে আসি। তো এক পা দুই পা গেছি, যাওয়ার পর দেখতেছি যে বুড়াটা ওই যে এইভাবে মুখ থোয়া পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আমি কিন্তু মনটা কেমন করলো, বুড়াটা তো ভালো করতেছে। তে বুড়া গেল, এই ধরে আমি লড়াইলাম। লড়ার পর একবার খুব চেষ্টা করলাম যে বুড়াকে যে হাসপাতাল পর্যন্ত নিয়ে যাই, কিন্তু আমি পারলাম না। ওখান থেকে ঘুরে আসার পরে জলি বিভাগে আসলাম। জলি বিভাগে বললাম কি যে ভাই এখানে আপনার পড়ে আছেন, আপনার এরিয়ার ভিতরে একজন মানুষ ওখানে পড়ে আছে, সমস্যা হলে তো আপনার সমস্যা এই বাদলাম হবে। তখন কিন্তু ওই মুহূর্তে কিন্তু ডাক্তার কিন্তু বললো যে দাও তাড়াতাড়ি নিয়ে আসো। ওই যে এইটা ওই ঠেলা গাড়িটা নিয়ে ওরা চলে গেলো আনতে। নিয়ে আসার পরে এই ওইখানে ফের আমরাও ছিলাম, ফের আবার আমাদের রুগীগুলো আসছিল, আমার বাবা এসেছিলো, আমাদের গ্রামে একটা রুগী আসছিল, ওই রুগী দেখতে গেছি, ওই বুড়াকে ওখানে বসে রাখছি। বসে রাখার পরে ফের আবার ফের দৌড়াদৌড়ি করতেছি, এই মোটর সাইকেলটা ওখানে উঠা দিছি, দেখতেছি ফের জুতাগুলো পড়ে আছে, ফের জুতাগুলো ফের আনে দিলাম।
চিকিৎসাধীন এই বৃদ্ধ এখনও স্যালাইনে ঝুলছে, চোখ মেলে তাকাতে পারছে না মেয়ে ও স্ত্রীর দিকে। বাড়িতে অপেক্ষায় ছিল মেহমান, আশায় ছিল পরিবারের স্বজনরা। আজ সব শুধু ধোঁয়াশা আর অন্ধকার। হ্যাঁ, রসনা।
রসনা।
আপনার স্বামীর নাম কি?
আনিসুর রহমান।
আনিসুর। বাসা কোথায় আপনাদের?
নেকমরদ গন্ডগ্রাম।
গন্ডগ্রামে।
সকালে বাসা থেকে বাহির হয়েছে সাতটা আটটার দিকে আর কি, আটটার দিক বাহির হয়েছে বাসা থেকে। ধরলেন সাতটা হবে আর কি। খাওয়া দাওয়া করলো, রুটি আর গরু গোশ দিয়ে রুটি খাইলো, খাই দাই চলে আসলো। আসার পর ও বলছে কি বাসা থাকে, তো বলছে আমি বারোটা একটার দিক চলে আসবো। আমার মেয়ে কিন্তু ফের আজকে দেখতে আসবে, ওনাকে কাল ফোন দিয়েছিল, কাল গেছিলো, ওনার সাথে গল্প হয়েছিল। বলছে তোমরা আসেন, আমি বারোটা একটার দিক দুইটার দিক তোমরা আসবেন, আমি বারোটা একটার দিকে বাসায় ঢুকে যাবো।
তারপর এটা কথা কোহার পর আলা লোকও বাড়ি চলে আসিয়ে নাই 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 তে নাই নাই তে নাই একরে নাই তো নাই। অটোটা মনে হয় আলা কিভাবে দে লেগলো এটা তো বলতে পারবো না, নেশা খিলালো না আলা শত্রু না আলা কি না আলা কি করে দে নেশা করে ল না কি বাসা থাকে তো ভালো বাহির হইলো। একদিনও তো কোনো এগুলা আলাপ করে নাই আমার সাথে,
এখন রাত এগারোটা বাজে, কি অবস্থায় পাইছেন? উনি কি কোনো কথা বলতে পারতেছে?
না কথা বলতে পারে নাই। মাগরিবের টাইমে আমরা ফেসবুকেতে দেখলাম, ফেসবুকেতে তারপর আমার জামাই বললো, মনে হয় যে আমার আত্মীয় স্বজন সবাই খালি বলতেছে এরকম এরকম বালিয়াডাঙ্গি বেলে অ্যাক্সিডেন্ট। এখানে আপনি শুনতেছি তো ওই দোতলার ওই দিক বেলে পড়ে আছে, এটা বেলে বেলেংচি আছে, বেলেংচি পড়ে আছে, পড়তেছে উঠতেছে, সবাই বলতেছে কি এটা পাগল পাগল। তখন যারা বেলে এখানে কথা এটা তো মনে হয় নেকমর্দনের মানুষ, এটা তো চিনা চিনা করতেছে, আমার কী সমস্যাটা তো এই জানাজানি করতে করতে তখন বেলে এখানে বেলে জরুরি বিভাগ দিয়ে বললো, বলে এনে বেলে ওরা উঠায় বেলে আসে এখানে ভর্তি করলো সিটে।
চাচা কতদিন ধরে অটো চালায়? চাচা
তোমার চাচা তো অনেক দিন ধরে অটো চালা, কেমন ঢাকা ও মনে করতে সতেরো আঠারো বছর ধরে গাড়ি চালা, ওই ঢাকা থেকে আমি নিয়ে আসছি। তো আর এইদিক গাড়ি চালায় না, বাসাতে আমি গাড়ি কিনে দিব, ওখানে চালায় না। তো ঢাকা থেকে গাড়ি চালায় না, ওই মনে হয় এক সপ্তাহ পরে এই ঋণ করে আমি একদিক গাড়িটা কিনে দিলাম। পাঁচ লাখ টাকার মতো ঋণ আমাদের যদি অটোটা না বাহির করে দিতে পারে না, কিভাবে চলবো আমরা? অটোটা যদি না পাই তাহলে চলবো কীভাবে, খাবো কীভাবে? একটা মেয়ে বিয়ে দেওয়ার মতো উপযুক্ত হয়েছে আমাদের, বিয়ে দিতে পারি না টাকার জন্য।
আমি এই মাত্র বাসায় যাই খবর পাইছি, অমনি চলে আসছি।
আপনার ভাই কিভাবে চলতো মূলত?
ওই তো অটোটা চালাই তো কোনো রকম সংসার ম্যানেজ করে চলতো।
একটা মেয়ে বিয়ে আছে, উপযুক্ত মেয়ে আছে আমাদের।
এখন কি হবে অবস্থা?
কীভাবে চলবে তার করুণ অবস্থা হয়ে গেল। এই কিস্তি মিস্তি কীভাবে দিবে ও? বাড়িতে তো তার কোনো এবিলিটি নাই।
মাথায় পাঁচ লাখ টাকা ঋণ, সামনে মেয়ের বিয়ে, এমন অবস্থায় ইজিবাইক না পেলে হয়তো পথে বসবে এই পরিবারটি।